আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের স্মার্টফোনে সঠিকভাবে আমরা শব্দ শুনতে পাই না। আমরা যখন আমাদের স্পিকার দিয়ে গান শুনি বা আমাদের এই স্পিকারটা দিয়ে ফোনে কারোর সঙ্গে কথা বলি, সঠিকভাবে কিন্তু আমরা আওয়াজ পাই না, ফাটা ফাটা আওয়াজ পাই এবং ঝাঁঝা করে। তো আজকে ভিডিও দেখাবো একটা দারুণ সেটিংস। এই সেটিংটি যদি আপনি আপনি স্মার্টফোনে অন করেন তাহলে দেখবেন যে আপনি স্মার্টফোন থেকে HD কোয়ালিটিতে অডিও শুনতে পাবেন। তো কী সে সেটিংস রয়েছে আপনার স্মার্টফোনে যদি জানতে বা শিখতে চান তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনার স্মার্টফোনে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। এটার জন্য তো সিম্পল আপনারা আপনাদের ফোনের সেটিংসে আসবেন প্রত্যেক দিনের মতো। সেটিংসে এসে নিচে আসবেন, নিচে এসে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। এখানে ট্যাপ দেবেন, ট্যাপ দেওয়ার পর নিচে আসবেন, নিচে এসে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে রিয়েল সাউন্ড টেকনোলজি বলে। তো এখানে ট্যাপ দেবেন, ট্যাপ দিয়ে আপনারা এই অপশানটা প্রথমে অন করে নেবেন। আপনাদের অপশানটা প্রথমে কি থাকবে, অফ থাকবে। তো আপনারা এটাকে অন করে নেবেন। অন করলে কী হবে যে নিচে দেখবেন চারটি অপশান দেখাবে, smart movie, game and music. তো অনেকের ফোনে দেখবেন যে মিউজিক, গেম বা মুভি অপশানে সিলেক্ট করা থাকবে, এর ফলে কিন্তু তাদের ফোনটাতে ঝাঁঝা স্পিকার হবে এবং এর ফলে সঠিকভাবে তারা সাউন্ড পাবে না। তাই আপনাদেরকে আমি সাজেস্ট করবো যে স্মার্ট যে অপশানটি রয়েছে এই স্মার্ট অপশানটি আপনারা এটাকে সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করে আপনারা অ্যাপ্লাই করে দেবেন, তাহলে দেখবেন যে আপনার ফোনে ভালো একটা সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন। বা আপনি যখন কোনো ফোন করবেন বা যখন গান শুনবেন তখন দেখবেন যে আপনার ফোনটা ডলবি অ্যাটমস ভিশনে আপনার ফোনটা কিন্তু সাউন্ডটা শুনতে পাবেন এবং বেশ ভালোভাবে শুনতে পাবেন। তো এই সেটিংটি যদি আপনার স্মার্টফোন অন করেন তাহলে দেখবেন যে আপনার ফোনের স্পিকার সাউন্ডটা ডাউন হবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিও।